আজকে আমরা শিখব একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমস্যার সমাধান। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমস্যার সমাধানগুলো আমরা কিভাবে করতে পারি। আমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ শিখেছি এবং তার আকারটা আমরা জানি। আকারটা কি হবে কি A X square plus B X plus C সমান জিরো। যদি এ আকারে লেখা যায় তাহলে সেটা হবে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ আকার এবং তার বীজ কিভাবে নির্ণয় করতে হয় সে সম্পর্কে আমরা ধারণা লাভ করেছি অন্যান্য ভিডিওতে, এবং শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করেও আমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমস্যার সমাধানগুলো করেছি। কিন্তু এক একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের যখন সমস্যা হিসেবে থাকবে তখন আমরা সেগুলোকে আমরা কিভাবে সমাধান করতে পারি। এখানে দেখো, এখানে একটা সমস্যা আছে, এখান থেকে আমাকে হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণটাকে সমস্যাটা কি করতে হবে, সমাধান করতে হবে। আগে আমাকে একচল বিশিষ্ট যে কোনো সমীকরণের যখন আমরা হচ্ছে সমস্যার সমাধান করব তখন অঙ্কটাকে ভালোভাবে পড়ে নিতে হবে যে সমস্যাটা কী আছে সেটা আগে দেখতে হবে। তারপরে আমরা কি করব, সমীকরণটা গঠন করব। তারপরে সমীকরণটা গঠন করার পর হচ্ছে আমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের নিয়মে করব। কেউ শ্রীধর আচার্যের সূত্র অনুসারেও করতে পারে, এমনি হচ্ছে মিডল টার্ম কিংবা কোনো ফর্মুলায় যদি থাকে সেই হিসাবে আমরা করে নিতে পারি অঙ্কটা। সেটা তোমাদের ইচ্ছা। আমরা দু দুইভাবে করেই দেখাবো। আজকে একটা নিয়মে করাবো, আর একটা ভিডিও করবো, সেখানে আরেকটা নিয়মে করে দেখাবো। আগে সমস্যাটা দেখতে হবে, বারে বারে পড়তে হবে অঙ্কটা এবং অঙ্কটায় সমস্যা কী আছে সেটা লক্ষ্য করি। সমস্যা আছে দেখো কি বলছি, কলমের মূল্য প্রতি ডজনে ছ টাকা কমলে তিরিশ টাকায় আরও তিনটি কলম বেশি পাওয়া যাবে। এতটুকু লক্ষ্য করো, কলমের মূল্য প্রতি ডজনে ছ টাকা কমলে, প্রতি ডজন, প্রতি ডজন মানে এক ডজন, প্রতি মানে কথার অর্থ হলো এক, এক ডজনে ছ টাকা কমলে তিরিশ টাকায় আরও তিনটি কলম, এখন তিরিশ টাকায় যতগুলি কলম কলম পায় সেক্ষেত্রে যদি লক্ষ্য করি প্রতি ডজনে ছ টাকা কম হয়ে যায়, প্রতি ডজনে ছ টাকা কম, তাহলে তিরিশ টাকাতে আরও তিনটি কলম আমরা কী পাবো, বেশি পাবো। আমি দেখালো তিরিশ টাকায় আজকে এখন হচ্ছে পাঁচটা পাঁচটা পেন পাচ্ছি। তিরিশ টাকার যে যখন ছ টাকা কমে যাবে তখন তিরিশ টাকায় দেখালো হচ্ছে পাঁচ যোগ তিন সমান আটটা কলম পেয়ে পাবো। উত্তরটা চেয়েছে দাম কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য কত ছিল। দাম কমার, দেখো ছ টাকা কমছে, তাই না, প্রতি ডজনে ছ টাকা কমছে, কমলে গা তিরিশ টাকায় তিনটি কলম বেশি পাচ্ছি আমি। কিন্তু যখন দাম ছ টাকা দাম কমছে প্রতি ডজনে, তার আগে দাম কত ছিল সেটা আমাকে লক্ষ্য করতে হবে। অর্থাৎ প্রতি ডজন কল কলমের বর্তমান মূল্য কত, যখন বর্তমান মূল্য ছিল তখন তিরিশ টাকায় কয়টি পেন পেতাম আগে সেটা দেখে নেব। আবার ছ টাকা যদি কমে যায় তখন হচ্ছে তিরিশ টাকায় কয়টি পেন পাই সেটা লক্ষ্য করব। এবং দুটো থেকে যদি আমরা বিয়োগ করে দিই সমস্যা সমাধানের ক্ষেত্রে, তাহলে আমাদের হচ্ছে প্রতি বর্তমানে হচ্ছে প্রতি ডজন কলমের মূল্য কত হবে সেটা আমার বেড়ে উত্তরটা বেড়ে যাবে। তাহলে আমাকে আগে দেখতে হবে, আগে জানতে হবে এক ডজন মানে কতটি। মনে রাখবে এক ডজন, এক ডজন এক ডজন সমান হচ্ছে বারোটি। কত কতটি হয়? বারোটিতে হয় এক ডজন। আগে আমাকে কি ধরতে হবে? প্রতি ডজন কলমের বর্তমান মূল্যটাকে দেখে নিই। বর্তমান মূল্য যা হবে তারপরে দেখব তিরিশ টাকাতে আমরা সেক্ষেত্রে আমরা কতগুলি পেন পেতে পারি সেটা আগে লক্ষ্য করিনি। ধরি বর্তমানে প্রতি ডজন কলমের মূল্য এক্স টাকা। বর্তমানে প্রতি ডজন, প্রতি ডজন মানে কি বর্তমানে বারোটি কলমের মূল্য হচ্ছে এক্স টাকা। তার মানে এক্স টাকায় আমি কতগুলো পেন পেতে পারি? বারোটি পেন পেতে পারি, তাই না? প্রতি ডজন মানে কি? আচ্ছা, এক্স টাকায় যদি আমি বারোটি পেন পাই তাহলে হচ্ছে আমার এক টাকায় কয়টি পাবো পেন? এক টাকায় কয়টি? দেখো দু টাকায়, আমি বললাম এখানে কুড়ি টাকায় দশটি পেন পাওয়া যায়। কুড়ি টাকাতে দশটি, কুড়ি টাকায়, তাহলে চল্লিশ টাকায় কতগুলি পেন পাওয়া যাবে? কুড়ি টাকায় দশটি, কুড়ি টাকায় দশটি, কুড়ি টাকাতে দশটি পেন পাচ্ছি, কুড়ি টাকাতে পাচ্ছি দশটি পেন, তাহলে চল্লিশ টাকায় কতগুলি পেন আমরা বের করতে পারি এখান থেকে? একইভাবে দেখো এক্স টাকায় পাচ্ছি বারোটি পেন, তাহলে তিরিশ টাকাতে আমি কয়টি পেন পেতে পারি আগে সেটা বের করতে হবে। অতএব তিরিশ টাকায় কলম পাওয়া যাবে, তিরিশ টাকায় কলম পাওয়া যাবে তিরিশ বাই এক্স ডজন, তাই না? প্রতি ডজন কলমের মূল্য যদি এক্স টাকা হয় তাহলে তিরিশ টাকায় কতগুলি পেন পাবো? তিরিশ বাই এক্স ডজন পেন পাচ্ছি। কখন? যখন দামটা থাকছে এক্স টাকা। প্রতি ডজন কলমের মূল্য এক্স টাকা যখন থাকছে তখন আমরা তিরিশ টাকায় পাচ্ছি তিরিশ বাই এক্স ডজন কলম পাচ্ছি। এবার কি বলছি, কলমের প্রতি ডজন কলমের মূল্য ছ টাকা কমলো। দেখো এটা হচ্ছে কমার পূর্বে দাম। যদি প্রতি ডজন কলমের মূল্য ছ টাকা কমে তখন দাম হবে কত সেটা আগে লক্ষ্য করতে হবে। কি বলছে? প্রতি ডজন, প্রতি ডজন আগে লিখে নিই, ডজন কলমের মূল্য প্রতি ডজন কলমের মূল্য কত টাকা কমলে? ছ টাকা। ছ টাকা কমলে প্রতি ডজন কলমের মূল্য হবে, তাহলে দাম কমলে, যদি কমে তাহলে বিয়োগ করতে হয়, যদি বাড়ে তাহলে যোগ করতে হয়। মনে রাখবে, কমলে বা হারিয়ে গেলে বিয়োগ, তোমাকে কি কেউ কিছু দিল, যা ছিল আবার তুমি পেলে তখন হয়ে যায় যোগ। ছিল দেখো বর্তমানে দাম ছিল কত, বর্তমানে প্রতি ডজন কলমের মূল্য ছিল এক্স টাকা, এখন হচ্ছে ছ টাকা কমে গেল, তাহলে কি হয়ে যাবে? এক্স বিয়োগ ছয় টাকা হবে। ছ টাকা যেহেতু দাম কমলো, তাহলে একইভাবে ভাবো প্রতি ডজন কলমের মূল্য ছিল কুড়ি টাকা, এই হিসাবটা দেখো কুড়ি টাকা ছিল, এখন পাঁচ টাকা দাম কমে গেল, ওখানে ছ টাকা আছে, আমি ছ টাকা দিয়ে বুঝি। দেখো প্রতি ডজন কলমের প্রতি ডজন কলমের মূল্য ছিল কুড়ি টাকা, এখন ছ টাকা কমে গেল, তাহলে এখন হচ্ছে কলমের মূল্য কত হবে? ছয় বিয়োগ এই কুড়ি বিয়োগ ছয় সমান চোদ্দো টাকা হবে। একইভাবে দেখো প্রতি ডজন কলমের মূল্য কলমের মূল্য এখন ছ টাকা কমলো, কলমের মূল্য ছ টাকা কমে গেল, এখন কলমের মূল্য হবে কত? এক্স বিয়োগ ছ টাকা। এখন লক্ষ্য করতে হবে যখন এক্স টাকা ছিল প্রতি ডজন কলমের মূল্য যখন এক্স টাকা ছিল তখন তিরিশ টাকায় পাচ্ছিলাম তিরিশ বাই এক্স ডজন কি কলম। এখন কলমের মূল্য কত আসছে? এক্স মাইনাস, প্রতি ডজন কলমের মূল্য আসছে এক্স মাইনাস ছ টাকা। এখন হচ্ছে তিরিশ টাকায় কতগুলি পেন পাওয়া যাবে? একইভাবে তাহলে অতএব এখন তিরিশ টাকায় পেন পাওয়া যাবে কয়টি পাওয়া যাবে? তিরিশ বাই এক্স মাইনাস ছয় ডজন। এখন দেখো যখন প্রতি ডজন কলমের মূল্য ছিল এক্স টাকা তখন তিরিশ টাকায় পেন পাচ্ছিলাম তিরিশ বাই এক্স ডজন। এখন তিরিশ ছ টাকা কমে গেছে, এখন তিরিশ টাকায় পেন পাচ্ছি এক্স বাই এই সরি তিরিশ বাই এক্স মাইনাস ছয় ডজন কলম পাচ্ছি। তাহলে শর্তটা কি আসছে দেখো, এটা বেশি পাচ্ছি, অবশ্যই তিনটে কলম বেশি পাচ্ছি, তাই না? তাহলে বেশি থেকে এটা থেকে যদি কতগুলি কলম পাচ্ছি দেখো, পূর্বে আমি পূর্বে আমি তিরিশ টাকায় পেতাম হচ্ছে কুড়িটি কলম, বর্তমানে তিরিশ টাকায় পাচ্ছি তেইশটি কলম, তাহলে কতটা বেশি পাচ্ছি? তেইশ মাইনাস কুড়ি সমান তিনটি কলম বেশি পাচ্ছি আমি। একইভাবে এখানে তিন, এখানে তো অলরেডি বলে দিয়েছে তিনটে কলম বেশি, তাহলে এটা কতগুলো বেশি পাচ্ছি এখানে তো উল্লেখ করা নেই, তাহলে এখান থেকে এটা যদি আমি বিয়োগ করে দিই তাহলে কতগুলো আমি বেশি পাচ্ছি সেটা আমার বেড়ে যাবে। শর্তটা কী হতে পারে তাহলে? শর্তটা হতে পারে কতগুলো বেশি পাচ্ছি, তিরিশ বাই এক্স মাইনাস ছয় থেকে বিয়োগ করে দাও কত, তিরিশ বাই এক্স, এটাই আমি বেশি পাচ্ছি। দেখো এখানে উল্লেখ করেছি তিরিশ, পূর্বে পেতাম কুড়িটি, এখন পাচ্ছি তেইশটি, তাহলে বেশি পাচ্ছি কত, তেইশ মাইনাস কুড়ি, কুড়িটি বেশি পাচ্ছি। একইভাবে সমান তিনটি, তিনটি কলম এখানে বলছে, কিন্তু এখানে আছে দেখো লক্ষ্য করো ডজনের হিসাব, তিনটি মানে কত ডজন হয়, তিনটে মানে তিন বাই বারো ডজন হয়, তিন বাই বারো ডজন। দেখো টোটাল কত, বারোটা এক ডজন, এখানে বলেছে শুধু তিনটে কলম, কটি কলম, তিনটে কলম, তাহলে তিনটে কলম মানে তিন বাই বারো ডজন হবে, তিন বাই বারো। এই অঙ্কগুলো আমরা একশো টাকা হচ্ছে কত, একশো টাকা, টাকাকে আমি পয়সা একশো টাকা, আর এখানে আছে দেখো হচ্ছে পাঁচ পয়সা, এটাকে আমরা টাকা, টাকা বা কে দুটোকে এই পয়সাটাকে আমরা টাকা করতে পারি যেভাবে করতে, একই নিয়মে, এটাও একই নিয়মে কাজ করবে। এবার লক্ষ্য করো দ্বিঘাত সমীকরণটা গঠন করার আগে দেখো এই, এই দুটো কি আছে, বিয়োগ আছে, এটাকে যদি বিয়োগ করি তাহলে দুটোকে কি করবো আমি, হরগুলো লসাগু করব। তাহলে হরে আছে এক্স মাইনাস সিক্স আর এক্স, তাহলে লসাগু হতে হবে কবে, এক্স এক্স মাইনাস সিক্স লসাগু। প্রথম অংশ এ একটা অংশ, এ একটা অংশ আছে। নিয়ম কি, হর দিয়ে লসাগুকে ভাগ, ভাগফলের সাথে উপরের সংখ্যার কি গুণ। তাহলে হরে কত আছে x minus six, x minus six, x minus six কাটা, পড়ে আছে কত ভাগফল, তাহলে কত এক্স, এক্সের সাথে গুণ করব কত তিরিশ, তাহলে তিরিশ তার সাথে গুণ x minus minus x x কাটা, তাহলে ভাগফল পড়ে আছে কত এক্স মাইনাস সিক্স, তার সাথে গুণ করব কত তিরিশ, তাহলে তিরিশ তার সাথে গুণ করতে হবে কত এক্স মাইনাস সিক্স সমান তিন বাই বারো, এটাকে কত লিখতে পারি এক বাই চার লিখতে পারি। দেখো তিন একে তিন, তিন চারা বারো, আগে গুণ করে দাও, তিরিশের সাথে এক্স গুণ তিরিশ এক্স, প্লাসে মাইনাসে মাইনাস, তিরিশের সাথে এক্স গুণ তিরিশ এক্স মাইনাসে মাইনাসে প্লাস তিরিশের সাথে ছয় গুণ তিন ছয় আঠেরো একশো আশি, এক্সের সাথে এক্স গুণ এক্স স্কোয়ার, এক্সের সাথে ছয় গুণ প্লাসে মাইনাসে মাইনাস সিক্স এক্স সমান এক বাই চার। লক্ষ্য করো প্লাস তিরিশ এক্স আর মাইনাস তিরিশ এক্স কাটা কেটে গেল। তাহলে উপরে কি পড়ে থাকলো আগে লক্ষ্য লিখে নিই, একশো আশি by X square minus six X সমান এক বাই চার পড়ে আছে। এবার দেখো, এবার আর কাটাকাটি কিছু যখন করা যাবে না তখন বলেছিলাম কোনাকুনি গুণ করতে হবে। এখন কোন কোনটা আগে করলে সুবিধা হবে, দেখো যেহেতু আমরা এই X square plus B X plus C এই হিসেবে সাজাবো, তাহলে এক্স স্কোয়ারটাকে সবসময় কোন দিকে রাখার চেষ্টা করব, বাঁ দিকে রাখার চেষ্টা করব। তাহলে বাঁ দিকে যদি রাখি তাহলে এই গুণটা আগে করব, তাই না? তাহলে গুণ করে দাও, একের সাথে এটা যদি গুণ করি এটাই হবে X square minus six X, আর গুণ নয় তাহলে কি পড়ে যাবে সমান। এবার দেখো চারের সাথে এটা গুণ, চার শূন্য শূন্য, চার আষ্টে বত্রিশে দুই থেকে তিন, চার একে চার। তাহলে দ্বিঘাত সমীকরণটাকে সাজালে এদিকে নিয়ে আনতে হবে, তাহলে X square minus six X minus সাতশো কুড়ি সমান আসছে কত জিরো। দেখো এটা দ্বিঘাত সমীকরণ হয়ে গেল সাজানো। দেখো এই X square plus B X plus C এই হিসেবে সাজানো হয়ে গেল। এটা হলো দ্বিঘাত সমীকরণ এবার সাজানো হলো। এবার এই দ্বিঘাত সমীকরণটা কেউ মিডল টার্মেও করতে পারো, কেউ শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করেও করতে পারো। মিডল টার্মেও করা যাবে, আবার শ্রীধর আচার্যের সূত্র অনুসারেও করা যাবে। আমি আজকে এটাকে মিডল টার্ম হিসেবে করি, এতে ফর্মুলা যাচ্ছে না, তাহলে মিডল টার্মে যাবে, তাহলে মিডল টার্মে আমি করে দেখাই। সামনে যে একটা ভিডিও, সামনের দিন যে ভিডিও করবো সেখানে আমরা হচ্ছে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে দেখাবো। তাহলে এটাকে মিডল টার্ম যদি করতে হয়, মিডল টার্মের নিয়ম কি, এক্স স্কোয়ারের সহগ আর এক্স জিরোর সহগটাকে গুণ করতে হবে। গুণ করার পর কি করতে হবে, মাঝখানে এক্স ওয়ান, মাঝখানে এক্স ওয়ানের সহগ, এক্স ওয়ানের সহগটাকে কি করতে হবে, মিলাতে হবে। তাহলে দেখো এখানটায় এক্স স্কোয়ারের সহগ কত আছে, কিছু নয় মানে কত আছে এক, এক্স জিরোর আছে সাতশো কত কুড়ি, তাহলে একের সাথে সাতশো কুড়ি গুণ করলে সাতশো কুড়ি হয়। সাতশো কুড়িটাকে এমন দুটো সংখ্যাতে ভাঙবো, সেই দুটো সংখ্যাকে যোগ অথবা বিয়োগ, সে যোগ করে মিলতে পারে অথবা বিয়োগ করে মিলতে পারে, যোগ অথবা বিয়োগ যে কোনোভাবে ছয়টা বোঝাতে হবে। দেখো এক্স ওয়ানের সহগটা কত হচ্ছে ছয়, এই ছয়টাকে পুষবে আর গুণ করলে সেই দুটো সংখ্যাকে গুণ করলে কোথায় চলে যাব, আবার সাতশো কুড়িতেই ফিরে আসতে পারবো। আর মিডল টার্ম আমরা যখন করেছিলাম, মিডল টার্মের এক শেখানোর সময় আমি একটা কী করেছিলাম, মিডল টার্মে একটা স্ট্রাকচারে হয়, সমস্ত মিডল টার্মের স্ট্রাকচারটা কী হয় একই ধরনের হয়। সর্বপ্রথম আমাকে যেটা কাজ করতে মিডল টার্মের স্ট্রাকচারটা বের করতে। দেখো একটা পেজ নিয়ে নিই, দেখো স্ট্রাকচারটা কি, প্রথমে যেটা ছিল সেটাই থাকবে, এক্স স্কোয়ার আছে এক্স স্কোয়ার রাখবো, রেখে দিলাম। কি চিহ্ন আছে দেখো, মাইনাস, লিখে দিলাম মাইনাস। মাঝখানে সহগটায় একটু ফাঁকা রেখে ব্র্যাকেটে রাখবো, এমনভাবে ব্র্যাকেটটা দেবো যেন এখানে দুটো সংখ্যা আমি লিখতে পারি। রাখলাম। তারপরে কি আছে দেখো, ছয় ইন্টু এক্স, তাহলে ছয়টা ব্র্যাকেটে রেখেছি, তার সাথে এক্স আছে, তাহলে এক্সটা রেখে দিলাম। তারপর আছে মাইনাস, এখানে মাইনাস দিলাম। কি আছে সাতশো কুড়ি, সাতশো কুড়ি সমান কী হবে জিরো। এবার এক্স স্কোয়ার এর সহগ আর এক্স জিরোর সহগ যদি গুণ করি কত হচ্ছে সাতশো কুড়ি। সাতশো কুড়িটাকে উৎপাদক আগে করে দেখে নিই কীভাবে আমরা দুই দিয়ে তিন দুয়ে ছয়, ছয় দুয়ে বারো, দেখো আবার শূন্য আছে মানে দুই দিয়ে যাবে, দুই এককে দুই, তাহলে তিনের মধ্যে দুই বাদ দিলে কত হয় এক, ষোলো, তাহলে আট দুয়ে ষোলো, দুই শূন্য শূন্য আবার দুই দিয়ে যাবে, দু ঘর নয় দুয়ে আঠেরো, শূন্য আবার দুই দিয়ে যাবে, পঁয়তাল্লিশ দুই কোণে নব্বই, পাঁচ দিয়ে যাবে, পাঁচ নয় কত হয় পঁয়তাল্লিশ, তিন দিয়ে যাবে, তিন ত্রিকে নয়। এবারে এটাকে দুটি সংখ্যা হিসেবে ভাঙবো। দেখো কোন জোটটা নিতে পারো, আমি এটাকে দুই গণিত তিন ত্রিকে নয়, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ দোকানে নব্বই, নব্বই দোকানে একশো আশি, একশো আশি দোকানে তিনশো ষাট, এই জোর হিসাবে আমি সাতশো কুড়ি পেতে পারি। দেখো দুটো সংখ্যার হিসাবে, কিন্তু দেখো দুইয়ের সাথে তিনশো ষাট যোগ বিয়োগ কোনোভাবেই কিন্তু সাতশো কুড়ি এই সরি ছয় মিলবে না। এখানে দেখো ছয় ছিল, তিনশো ষাটের সাথে দুই যোগ বিয়োগ কোনোভাবেই কি মিলছে না, আমার হচ্ছে ছয় মিলছে না, তাহলে এই জোটটা আমরা নিব না। তাহলে আমরা আর একটা জোট করতে পারি দুই দুকোনো চার, চারের সাথে একশো আশি সেটাও হচ্ছে না, দুই দুকোনো চার, তিন দুকোনো ছয়, ছয়ের সাথে তিন তিরিকে নয়, পাঁচ নয় পঁয়তাল্লিশ নব্বই, ছয়ের সাথে নব্বইয়ের সাথে যোগ বিয়োগ কিছুভাবে আসছে না, তাহলে দুই দুকোনো চার, চার দুকোনো আট, সরি ওখানে ছয় বলেছে না, আটের সাথে হচ্ছে নব্বই, এই আটের সাথে নব্বইয়ের যোগ বিয়োগ করে কিছু মিললো না, তাহলে আটটা বাদ দিলে এবার দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলোর সাথে তিন তিরিকে নয়, পাঁচ নয় পঁয়তাল্লিশ, ষোলোর সাথে নয় যোগ অথ পঁয়তাল্লিশের সাথে যোগ বিয়োগ কোনোভাবেই ছয় আসছে না। এবার লক্ষ্য করো তিন তিরিক পাঁচ ষোলো আশির সাথে নয় যোগ বিয়োগ কোনোভাবে আসছে না, তিন আষ্টে চব্বিশ, দুশো চল্লিশের সাথে তিন যোগ বিয়োগ করে আসছে না, তাহলে উল্টো দিক দিয়ে চলে যাও। এবার এবার যাবো দেখো তিন দুয়ে ছয়, পাঁচ ছয় তিরিশ, আর হচ্ছে বাদবাকিগুলো ছয় গুণিত চব্বিশ সমান কত আসছে সাতশো কুড়ি। দেখো তিরিশের সাথে চব্বিশ বিয়োগ করলে ছয় মিলে যাচ্ছে, দেখো ছয় মিলতে হতো আমাকে। আবার চব্বিশের সাথে তিরিশ গুণ করো সাতশো কুড়ি, তাহলে এই জোটটা নিতে পারবো। তাহলে জোটটা নেওয়ার সময় কি বলেছিলাম, প্রথমে যা আছে আগে লিখে নিই, তাহলে কিসে মিলছে তিরিশ বিয়োগ চব্বিশ হয়ে গেল পূজানো। এবার দেখো এটা এক্সটা গুণ হিসেবে আছে, তাহলে প্রথমে যেটা আছে সেটা লিখে দাও, এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে তিরিশের সাথে এক্স গুণ করো তিরিশ এক্স, মাইনাসে মাইনাসে প্লাস, চব্বিশের সাথে এক্স গুণ করো চব্বিশ এক্স মাইনাস সাতশো কুড়ি সমান জিরো। কি আছে লক্ষ্য করো, কি লোক এই লাইনটাই বলেছিলাম যে হয় দুটো প্লাস দুটো মাইনাস হবে অথবা সব প্লাস হবে। এখানে লক্ষ্য করো দুটো প্লাস দুটো মাইনাস আছে, তাহলে মিডল টার্ম আমার ঠিক আছে। এবার এটাকে দুটো অংশ হিসেবে ভাঙবে, এই একটা অংশ আর এই একটা অংশ। এই প্রথম অংশ থেকে দেখতে হবে কি কমন আসছে। দেখো প্রথম অংশ থেকে শুধুমাত্র এক্স কমন আসছে, তাহলে এক্স কমন নিয়ে নিলাম। তাহলে দুটোর মধ্যে থেকে যদি আমি এক্স কমন নিই, তাহলে দুটো এক্স ছিল একটা এক্স হলো মাইনাস মাইনাস তিরিশ এক্স, দেখো এক্স ছিল এক্স নিয়ে নিয়েছি, পড়ে আছে কত তিরিশ। একটু ফাঁকা রেখে যেটা কমন পাবো সেটা লিখতে বলেছিলাম। দেখো এইটা এক্সের সাথে এই অংশটা গুণ করে এটা মিলে যাচ্ছে। এবার দেখো এখানে যে চিহ্নটা আছে সেটা আগে বসিয়ে দাও। এবার এখানে এমন একটা সংখ্যা বা চল বা সংখ্যা চল উভয় হতে পারে, গুণ করবো যেন চব্বিশ এক্স মাইনাস বা সাতশো কুড়ি মিলে যায়। দেখো এক্স আছে, এখানেও এক্স আছে, এখানে চব্বিশ আছে, এখানে চব্বিশ নেই, এখানে চব্বিশ দিয়ে গুণ করে দাও। তো চব্বিশ এক্সের সাথে চব্বিশ এক্স, তিরিশের সাথে চব্বিশ গুণ করে সাতশো কুড়ি, প্লাসে মাইনাসে মাইনাস। এবার লক্ষ্য করে এই দুটো কমন যাচ্ছে, এটা এটা, তাহলে এক্স মাইনাস তিরিশ কমন, তাহলে পড়ে আছে কত এক্স প্লাস কত চব্বিশ সমান জিরো। যখনই হয়ে যাবে তখন দেখুন এক্স মাইনাস তিরিশ সমানও জিরো, আবার এক্স প্লাস চব্বিশ এটা মানেও জিরো আমরা লিখতে পারি। যখন এক্স মাইনাস তিরিশ সমান জিরো তখন এক্স প্লাস চব্বিশ সমান জিরো। এক্সের মান যদি বের করে তিরিশটাও দিক নিয়ে চলে যাবো, তাহলে কী হবে মাইনাস তিরিশ ওদিক গেলে কী হয়ে যাবে প্লাস তিরিশ। এখানে এক্সের মান বের করবো, প্লাস এক্স সমান কত হবে মাইনাস চব্বিশ। এবার লক্ষ্য করো দেখো দুটো বিশ তো পেয়ে গেলাম আমি। এখানে চেয়েছিল কি দেখো উত্তরটা দাম কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য কত ছিল? দাম কমার পূর্বে, এখানে প্রতি ডজন কলমের মূল্য দাম কমার পূর্বে চেয়েছিল, এখানে এক্স সমান তিরিশ, এক্স সমান মাইনাস চব্বিশ, এর মধ্যে কোনটা নিব? কোনো জিনিসের দাম কিন্তু মাইনাস হতে পারে না, কোনো জিনিসের দাম বা মূল্য, দাম যেটাকে বলে মূল্য, মনে রাখবে যখনই হচ্ছে দ্বিঘাত সমীকরণ একটা প্লাস চলে আসবে একটা মাইনাস চলে আসবে, তখন মাইনাসটা কখনোই আমাদের দ্বারা নিতে পারি না, কারণ কোনো কিছুর মূল্য হচ্ছে কি মাইনাস হতে পারে না। তাহলে X not is equal to minus চব্বিশ, আমরা এক্স সমান কখনোই, আমরা এটাও জানি যে দ্বিঘাত সমীকরণের এক্স স্কোয়ারের একটা বীজ কখনোই জিরো হবে না, এটা কারণ মূল্য এখানে যেহেতু দাম চেয়েছে, দামটা মূল্য, মূল্য ঋণাত্মক হতে পারে না, ঋণাত্মক হতে পারে না বা নয় লিখে দি লিখে দিবা। অতএব কোন মানটা নেব? এই মানটা নেব, এক্স সমান তিরিশ। উত্তরটা চেয়েছিল প্রতি ডজন কলমের বর্তমান মূল্য কত, প্রতি ডজন কলমের আচ্ছা দাম কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য কী ছিল, অতএব প্রতি ডজন কলমের, আমি এক্সটা ধরেই ছিলাম, দেখো কোথায়, প্রতি ডজন কলমের মূল্য এক্স টাকা, তাহলে অতএব প্রতি ডজন কলমের মূল্য সমান কী হবে, এক্স মানে কত এখানটায় তিরিশ টাকা। দেখো খুব সহজে হয়ে যাচ্ছে। তাহলে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ যখন আমরা সমস্যার সমাধান করব তখন একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণটাকে বারবার পড়তে হবে, পড়ে দেখে নিতে হবে তার মধ্যে শর্তটাকে লুকিয়ে আছে। যখন আমরা শর্তটা বের করে নিতে পারবো, যখনই শর্তটা আমরা করে নিতে পারবো, দেখো এখানে শর্তটা প্রশ্ন, এই শর্তটা যখন আমার করা হয়ে যাবে তখন আমার একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কিন্তু সহজেই তৈরি করে নিতে পারবো। দেখো এখানে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ তৈরি করা হয়েছে। এবার লক্ষ্য করতে হবে যেটা, যখন একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ হয়ে যাবে তখন সেটা লক্ষ্য করতে হবে সেটা আমার হচ্ছে ফর্মুলায় যাচ্ছে না ওর মধ্যে কোনো হচ্ছে শর্ত কি হয় ফর্মুলায় যাবে আর না মিডল টার্ম করা যাবে, যে কোনো একটা ভাবে আমরা তখন সেই শর্ত দ্বিঘাত সমীকরণটা থেকে আমরা সমস্যার সমাধানগুলো করতে পারবো। সেক্ষেত্রে এখানে দেখুন মিডল টার্মে করলাম, কিন্তু কেউ যদি ভাবে যে এটা যেহেতু একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, সেক্ষেত্রে কেউ যদি ভেবে থাকো যে এটা আমাকে শ্রীধর আচার্য সূত্র অনুসারে করতে হবে, দেখো শ্রীধর আচার্য সূত্র অনুসারে করলে হতো। দেখো এ এর মান পেতাম কত এক, বি এর মান পেতাম পেতাম মাইনাস ছয়, সি এর মান পেতাম কত মাইনাস সাতশো কুড়ি পেতাম। এখান থেকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণও যদি করতাম তাও কিন্তু উত্তরটা কি বেরোতো আমার একই বেরোতো। আমরা সামনে যে ভিডিওটা করবো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমস্যার সমাধান, সেখানে আমরা সমস্যাটা তৈরি করব এবং সেই সমস্যাটা আমরা শ্রীধর আচার্য সূত্র প্রয়োগ করে আমরা সমস্যার সমাধান করে দেখাবো। আমার যে হচ্ছে নতুন একটা চ্যানেল আছে ম্যাথ সাইন, সেখানে বিভিন্ন ধরনের শর্ট অঙ্কের হচ্ছে নিয়ম দেখানো আছে। তোমরা চাইলেও সেই চ্যানেলে যেতে পারো এবং শর্ট ফর্মগুলো তোমরা দেখতে পারো। এবং এই ভিডিওটা যদি ভালো থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, যাতে আমি তো কাজ করার অনুপ্রেরণা পাই, তোমাদের হচ্ছে নতুন নতুন অঙ্ক নিয়ে আসতে পারি। আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে।